তাঁতকুটির পক্ষ থেকে আরেকটা বিশাল একটা অফার নিয়ে আসলাম। এখানে রিসেপশনের কিছু ব্রাইডাল শাড়ি আসছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে চারটা কালার, একে একে আমরা কালার ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। একেবারে ইউনিক, এখন তো খোলা হয় নাই। এখানে কিন্তু প্রাইসটা কিন্তু আমরা অবশেষে বলে দেব, কিন্তু শাড়িগুলো একটু মনোযোগ দিয়ে আপনারা দেখবেন। আমাদের কালেকশনগুলো আমাদের কিন্তু একেবারে রিয়েল কালেকশন। শাড়িগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, এইমাত্র চলে আসছে। এটার মধ্যে চারটা কালার আছে, চারোটা কালারই আপনার একেবারে অদ্ভুত কালার হবে। এটা হবে আপনার আঁচলের প্রসঙ্গটা, আর স্টোনটা হবে একেবারে রিয়েল স্টোনের মধ্যে, আর কাজগুলো হবে একেবারে নিখুঁত কাজের। পাটটা হবে আপনার তাতাল কাটোয়াটের মধ্যে, কিন্তু এখানে তাতাল কাটোয়াটের পারগুলো কিন্তু আপনার একেবারে নিখুঁত কাজের। আর এটা কিন্তু কোনো জরি সুতা না। আর এগুলোর মধ্যে মার্কেটে অনেক পাবেন কপি মাল, ওইগুলো প্রাইস রেঞ্জ কমে যাবে। আর এগুলা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, যারা একেবারে নিখুঁত কাজের কিছু আপডেট কিছু চান, এটা ব্লাউজ পিসের কাজটাও দেখাই দিচ্ছি। আর নিচের কাজটা কিন্তু খুব সুন্দর, নিচের প্রসঙ্গের কাজটা একেবারে ডিফারেন্স লুকের। আর শাড়িগুলোর লেনগুলো কিন্তু আপনার অনেক বড় হবে। তাঁতকুটিরে সরাসরি আপনারা চলে আসতে পারেন। আর আমাদের কোয়ালিটিগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এবং ফেব্রিক্সগুলো খুব ভালো মানের। ব্লাউজ পিসের প্রসঙ্গটা দেখাই দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু আপনার একেবারে ম্যাচিং করা, যেটা দোপাট্টা সহকারে, এটা কিন্তু এক্সট্রা কোনো দোপাট্টা আপনার এনে দিতে হবে না। এটার সাথে একেবারে দোপাট্টা যেটা আসছে সেটাও দেখাই দিচ্ছি। দোপাট্টাটাও অনেক সুন্দর, অনেক ইউনিক একটা দোপাট্টা দেওয়া হয়েছে। এটার প্রাইস রেঞ্জটা কিন্তু থাকবে মাত্র 12,500। এটা যদি আমাদের যমুনা ফিউচারে কেউ আনতে যান, এটার প্রাইস পড়বে 35,000 টাকা। কিন্তু এখানে আমরা হোলসেল দিচ্ছি। এটা নূর ম্যানশনের দোতলায়, আমাদের পাশাপাশি দুইটা শপ আছে, রেখমনে এবং তাঁতকুটির। আপনার সরাসরি চলে আসতে পারবেন। হোলসেল প্রাইস দোপাট্টাটা, এটা হলো শাড়ির দোপাট্টাটা মাত্র 12,500 টাকা, একেবারে নিখুঁত কাজের। আর দোপাট্টাটা অনেক বড়। এই দোপাট্টার কাজগুলো কিন্তু একেবারে ইনটেক কাজের, এখানে কোনো লেসের কাজ নাই। কাজের মান ফিনিশিং গুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটির। স্টোনটা হবে রিয়েল স্টোন, আপনার পরীক্ষা করে নিতে পারবেন। চারোটা কালার একে একে পাশাপাশি আমরা দেখাই দিচ্ছি। এই যে একটা কালার, ওয়াও, এটা কিন্তু একেবারে অদ্ভুত একটা কালার, যেটা শ্যামবর্ণা মেয়েরা বেশি অংশ রিসেপশনের জন্য বর্তমানে চায়। এই শাড়িটার কালারটা খুব সুন্দর একটা শাড়ি। চারটা কালার, এটা কালার চারটা দেখেন। যত দ্রুত সম্ভব তাঁতকুটিরে চলে আসবেন, রেখমনে পাশাপাশি চলে আসতে পারবেন। যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে কিন্তু হোলসেল প্রাইস, এগুলো কিন্তু একেবারে হোলসেল প্রাইস। গাউসিয়ার পাশাপাশি আমাদের দুইটা শপ আছে, নূর ম্যানশনের দোতলায় 11 BC তাঁতকুটির। তাঁতকুটির মানে বিশাল একটা অফার প্রাইস থাকে, এখানে কিন্তু আমরা একমাত্র দিতে পারি। এটার ওড়নাটাও খুব সুন্দর, প্রাইসটা মাত্র 12,500। এই প্রাইসটা কিন্তু দ্বিতীয় কোনো দোকানে দিতে পারবে না, একমাত্র তাঁতকুটিরেই দিতে পারবে। আমাদের কিন্তু এখানে প্রচুর পরিমাণ ইউজ পরিমাণ শাড়ির কালেকশন রিসিপশনের। যারা হোলসেল চান তারা চলে আসতে পারবেন, ডাইরেক্ট সরাসরি তাঁতকুটিরে চলে আসবেন। এক পিস নিলেও হোলসেল প্রাইস, 100 পিস নিলেও আপনার হোলসেল প্রাইসটাই পাবেন।
ওড়নাগুলো অনেক বড়, ইউজ পরিমাণ বড় ওড়না। এত বড় ওড়না কিন্তু কোনো শাড়িতে দেয় না, কারণ এগুলোর সাথে সরাসরি চলে আসছে দিল্লির থেকে, দিল্লি ডিজাইনারের শাড়িগুলা। শাড়িগুলো অনেক সুন্দর। আর ওড়নাটা কিন্তু দেখাই দিচ্ছি একেবারে অ্যাকুরেট ম্যাচিং। আর যেগুলা কপি পাবেন ওইগুলোর সাথে দেখবেন যে ওড়না আলাদা বলে দিবে, কিন্তু এগুলো একেবারে রিয়েল কোয়ালিটির মাল। কাজের সাথে ওড়নার সাথে পুরো অ্যাকুরেট মিল আছে, এটা আপনারা যাচাই করে দেখে নিতে পারবেন। আমাদের কোয়ালিটিগুলো রিয়েল। এই একটা অফ হোয়াইট একটা কালার আসছে, খুব সুন্দর। এটার মধ্যে মোট 5টা কালার, লাল হবে, মেরুন হবে, এই একটা অফ হোয়াইট, এটা কিন্তু একেবারে মিল্ক হোয়াইট না, যেটা অফ হোয়াইট কালার মধ্যে খুব সুন্দর। এটার ওড়না কিন্তু আপনার অনেক বড় ওড়না, এটা চাইলে লেহেঙ্গা শাড়ির মতো পরতে পারবেন, ওড়নাটা দিয়ে এক্সট্রা কুচি করেও পরতে পারবেন। এটার মধ্যে আরো একটা ইউনিক কালার আছে, যেটা আপনার নোট কালারের মধ্যে। নোট কালারটাও একটু দেখাই দিচ্ছি আমরা বোন। আর ব্লাউজ পিসের ব্যাক পার্টের কাজগুলো সবই দেখাই দেবো। এটা হলো এক্সট্রা ওড়নাটা, ওড়নার সাথে সবগুলো কাজ ম্যাচিং পাবেন। আর এই প্রাইসগুলো আপনারা সরাসরি যদি এখানে চলে আসেন, অনলাইনে যদি আপনারা আমাদের হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে, এখানে চলে আসলে মাত্র 12,500। যত দ্রুত সম্ভব তাঁতকুটির রেখমনিতে চলে আসতে পারবেন। এটা আমাদের হোলসেল শোরুম, চলে আসবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আকর্ষণীয় কিছু কালারগুলা দেখাই দিচ্ছে।